আলহামদুলিল্লাহ, ফুলবক্স খাটটি লক্ষ্মীপুর জেলায় ডেলিভারি দেওয়ার জন্য ফাইনালি রেডি করা হলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের প্রত্যেককে আঞ্জু ফার্নিচারের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে যে খাটটি দেখছেন, খাটটি প্রবাসী মোহাম্মদ রসুল ভাই খাটটি অর্ডার করেছেন। তিনি যেভাবে দেখিয়েছেন ঠিক সেমভাবে আমরা খাটটি বানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছি। খাটটি সলিড 2 ইঞ্চি কাঠের ভিতর খোদাই করে নকশাটা করা হয়েছে এবং সম্পূর্ণ কারুকাজ করা হয়েছে হাতের মাধ্যমে। সম্পূর্ণ ডিজাইনটা অত্যন্ত নিখুঁত এবং চমৎকারভাবে করা হয়েছে। খাটটি 6 ফিট বাই 7 ফিট এবং আপনারা যে বানিশটা দেখছেন সেই বানিশটা সম্পূর্ণ হাতে করা হয়েছে। আমাদের বানিশগুলো সম্পূর্ণ হাতে করানো হয়। আপনাদের যদি খাটটা পছন্দ হয় বা কারো চয়েস হয় বা কেউ নিতে আগ্রহ পোষণ করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনলাইনে কেউ নিতে চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ফার্নিচারগুলো দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।